আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আজকের ভিডিওটা শুরু করতেছি সকাল থেকে। তো সকালে নাস্তা রেডি করতেছি। তো পাউরুটি ডিমে চুবিয়ে ভেজে নিচ্ছি। তো অফ ক্যামেরাতে রুটি উল্টিয়ে দিলাম। তো এখন ভাজা হয়ে গেছে, তো উঠিয়ে নিচ্ছি। তো সামান্য একটু তেল দিয়ে দেব। তো অল্প তেলে ভেজে নিচ্ছি। তো তেল যত কম খাওয়া যায় শরীরের জন্য ততই ভালো। তো বাকি রুটিগুলি একইভাবে ভেজে নেব। তো রুটি ভাজা হয়ে গেছে, তো এখন উঠিয়ে নিচ্ছি। তো আমার হাজব্যান্ড আবার সকালবেলা পুলি পিঠা দিয়েছি, তো দুইটা পুলি পিঠা ছিল, ওটা গরম করে দিয়েছি, তো খেয়ে নিয়েছে। তো এখন আবার পাউরুটি ভেজে দিলাম, তো সাথে এক গ্লাস দুধ গরম করে দিলাম। তো এখন আবার আমি পাউরুটি খেয়ে নিচ্ছি। তো সকালের নাস্তা খাওয়ার পর আবার দুপুরে রান্নাতে চলে আসলাম। তো হাট চিকেন রান্না করব, তো হাঁড়িতে চিকেন দিয়ে দিচ্ছি। তো একবারে মশলা দিয়ে চিকেন রান্না বসিয়ে দেব। তো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো দারচিনি, এলাচি, লং, গোলমরিচ, তেজপাতা দিয়ে দিলাম। তো এখন বাকি মশলাগুলিও দিয়ে দেব। তো আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম।
তো মরিচের গুঁড়া দিয়ে দিলাম। তো হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। তো স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। আর পাশের চুলায় ভাত রান্না বসিয়েছি। তো মাংস মশলার সাথে নেড়ে চেড়ে নেব। তো 20 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম আর চুলা অন করে দিলাম। তো ভাত রান্না হয়ে গেছে। তো এখন ভাতের মার ফেলে দেব। আর এদিকে ঢাকনা উঠিয়ে মাংসগুলো একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তো আরও কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। তো এখনও মাংস কষানো হয়নি, তো আরও কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম মাংস কষানোর জন্য। তো মাংস কষানো হয়ে গেছে, এখন পরিমাণ অনুযায়ী পানি দিয়ে দেব।
তো আলু দিয়ে দিলাম। তো আলু কিছুক্ষণ মাংসের সাথে কষিয়ে নেব, তারপর পরিমাণ অনুযায়ী পানি দিয়ে দেব। তো ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। পরিমাণ অনুযায়ী পানি দিয়ে দিলাম। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম। তো আলু দিয়ে চিকেন রান্না হয়ে গেছে। তো রান্না শেষে বেড়ে নিলাম। তো আজকে আমাদের এখানে দুপুরবেলা রোদ ছিল, কিন্তু বাইরে প্রচণ্ড ঠান্ডা। তো কালকে আবার স্নো পড়বে। তো বাচ্চাদেরকে আবার চিপস ভেজে দিচ্ছি। তো চিপস ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নিচ্ছি।
তো চিপস যে কটা ছিল সবগুলি ভাজা হয়ে গেছে, তো চুলা অফ করে দিলাম। তো এখন চিপসগুলি উঠিয়ে নেব। তো বাচ্চাদেরকে চিপস দিয়ে আসলাম খেতে, এসে আবার এখন বাদাম ভেজে নিচ্ছি। তো বাদাম ভাজা হয়ে গেছে, তো আরও কিছু বাদাম ভেজে নেব। তো বাদামগুলি ঠান্ডা হয়ে আসলে বাদামগুলি পরিষ্কার করে নেব। তো বাদাম পরিষ্কার করে নিচ্ছি, তো পরিষ্কার হয়ে গেলে জারে রেখে দেব। তো জারে বাদাম রেখে দিলাম। আর বাজার গুছিয়ে নিচ্ছি। তো দুধ নিয়ে আসলো, 2 গ্যালন দুধ, তো এগুলো ফ্রিজে রেখে দেব।
আর তো এখানে একটা ড্রিঙ্কস বানিয়ে রেখেছিলাম, মধু, লেবুর রস, কমলার রস, পানি দিয়ে। তো ড্রিঙ্কস খাচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।